এখানে আমাদের গত 3-4 দিন আগে থেকে যেহেতু একটা ঘটনা ঘটছে অনাকাঙ্ক্ষিত, সেই ব্যাপারে জেলা প্রশাসন থেকেও শহর থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে। কারণ আমাদের প্রোগ্রামের যে আউটলাইন যেটা এখানে পড়ে শোনানো হয়েছে, এটা আরও ইন ডিটেলস আমরা ওনাদেরকে পাঠিয়ে দিচ্ছি এবং তারা আমাদের সাথে অ্যালাইন হয়ে কোথায় আমাদের কোন পয়েন্টে এন্ট্রি নিবে, কোনটায় আমরা থামবো এবং আবার এক্সিট নিবে, সেটাই তারা সিকিউরিটি এনশিওরমেন্টের জন্য, ডেপ্লয়মেন্টের জন্য আজকে অলরেডি মিটিং করেছে এবং আমাদেরকে বলেছে যে আমাদের যে রোডম্যাপ অনুযায়ী সেই অনুযায়ী যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, তারা আর্মি এবং র্যাব, তারপরে পুলিশ, জেলা প্রশাসন থেকে যা ধরনের সাপোর্ট লাগবে তারা সেটা এনশিওর করবেন। এরপরেও তো আসলে সব কিছু তো রুল আউট করা যায় না। আপনারা দেখছেন যে অলরেডি আমাদের পথসভা কেন্দ্র করে কিছু একটা স্পেকুলেশন হচ্ছে যে বন্যার টাকার হিসাব, এটা আপনাদের কোশ্চেনে চলে আসবে, আমি আগে থেকে বলতেছি আর কি, যে সেটার জন্য একটা স্যাবোটেজ হতে পারে। তো এটার ক্ষেত্রে আমরা আমাদের ইন্টারনালি সতর্ক আছি এবং সেটার ব্যাপারে যেমন গতকালকে একটা মিসলিডিং একটা বক্তব্য আসছিল যে আমরা 1200 কোটি টাকা, যেখানে এটার কোনো মানে ইনভ্যালিড একটা জিনিস ছিল যে 1200 কোটি টাকা তো উঠেই না, একজন মানে ইমাম বক্তব্য দিচ্ছে সেখানে। ঠিক আছে, আমরা যেহেতু আমরা গত বছর একটা পোস্ট রেভলিউশন পিরিয়ডে যখন বাংলাদেশের আইন শৃঙ্খলার সব কিছু কলাপস করছে, আমরা তখন ফেনীর বন্যা নিয়ে কাজ করতেছিলাম, স্ব উদ্যোগে স্বেচ্ছাসেবী হয়ে টাকাগুলো উঠেছে, আমরা কেউ বাধ্য ছিল না। তো তারা সেই জায়গা থেকে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করলেও প্রশ্ন উঠতো, মানে আমরা যে ডিস্ট্রিবিউট করতে পারতাম ভালোভাবে প্রপারলি সেটাও না। তো আমাদের দায়বদ্ধ জায়গা থেকে ট্রান্সপারেন্সি মেনটেন করে আমরা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দিয়েছি। এখন কোশ্চেন হতে পারে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল থেকে ইউটিলাইজ হয় নাই, এটা আমি স্বীকার করি। এবং যে 100 কোটি টাকার যে প্রধান উপদেষ্টা নিয়ে যে বলছে যে তিনি 100 কোটি টাকা ম্যানেজ করেছেন, সেটা নিয়ে কোশ্চেন আছে, সেটা নিয়ে আমাদেরও কোশ্চেন। আপনাদের যেমন ফেনীর প্রতি টান আছে, মায়া আছে, মহব্বত আছে, এবং আমরাও চাই যে ফেনীতে যে বন্যা বাঁধ নিয়ে যে এটা চলমান একটা সংকট চলতেছে এবং ব্যাক টু ব্যাক আমরা এটা নিয়ে আমরা কোশ্চেনের সম্মুখীন হচ্ছি। আমরা প্রধান উপদেষ্টা, ত্রাণ মন্ত্রণালয় সেটা জবাবদিহিতার জন্য আমরা নিজেরাও আপনাদের সাথে অ্যালাইন, কিন্তু আমাদেরকে স্যাবোটেজ করার যে একটা অপচেষ্টা বা ফেসবুকে বা এবং আপনি দেখছেন যে ছাত্রলীগের কিছু মানুষজন এটাতে ইনভলভ হয়ে আছে, তো এটা একটা স্যাবোটেজ, সেই জায়গায় শুধু একটা কনসার্ন হতে পারে, বাট সেটা আশা করি যে মানে বড় ধরনের কোনো ক্ল্যাশ বা সিকিউরিটি কনসার্নের মধ্যে পড়ে না।